আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৃত লাশ বহন ও লাশের সঙ্গে গমন। জানাজার নামাজ শেষ হওয়ার পর অবিলম্বে লাশকে কবরস্থানে লইয়া যাইবে। ছোট শিশুর লাশকে হাতে হাতে করে একজনের পর অপরজন হাত বদলায়া বহন করে লইয়া যাবে। মৃত ব্যক্তি বয়স্ক হইলে তাকে খাটের বা কাঠের উপর শোয়া উহার চারি কোণ চারিজন কাঁধে লইয়া বহন করে নিবে। এই অবস্থায় মৃত্যুর পাশে লোকদ্বয় খাটের কোণ ডান কাঁধে এবং বাম দিকের লোকদ্বয় বাম কাঁধে লইয়া 10 কদম হাঁটিবে। তৎপর সম্মুখের দুইজন পশ্চাতে এবং পশ্চাতের দুইজন সম্মুখে আসিয়া আরো 10 কদম হাঁটিবে। তারপর ডান পাশের দুইজন বাম এবং বাম পাশের দুইজন ডানে আসিয়া আরো 10 কদম চলিবে। এই নিয়মে চলিলে প্রত্যেক ব্যক্তির চারি কোণে 40 কদম হইবে।
লাশ বহনের সময় এমন বেগে হাঁটিবে না যাতে লাশ নড়িতে আরম্ভ করে। যে সকল লোক যে জানাজার সময় উপস্থিত ছিল, লাশ বহনের সময় তাহারা লাশের সহিত কবরস্থানে যাবে। ইহা মুস্তাহাব। জোহরি নামক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনক সাহাবী বলেছে, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকরকে লাশের আগে আগে কবরস্থানে যাইতে দেখিয়াছি। তিরমিজি শরীফের হাদিস এবং আবু দাউদ শরীফের হাদিস। অপর হাদিসে আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন লাশের সাথে কবরে স্থানে যাইতেন, সেই লাশকে কবরে না রাখা পর্যন্ত তিনি বসিতেন না। সাওবান নামক একজন সাহাবী বলিয়াছে, একদা আমরা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত এক ব্যক্তির জানাজায় গেলাম। তথায় তিনি কয়েকজন লোককে সোয়ারি আরোহী অবস্থায় দেখিয়া বলিলেন, ফেরেশতাগণ জানাজার সম্মানার্থে পায়ে হাঁটিতেছেন হাঁটিতেছেন, অথচ তোমরা পশুর পিঠে সোয়ার হইয়া রইয়াছু, তোমাদের কি লজ্জা হয় না? মৃত ব্যক্তির ভালো ব্যতীত তার কোনো মন্দ কাজের সমালোচনা করিবে না, কেননা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, তোমরা মৃত ব্যক্তির সৎ কাজগুলি পরস্পরের মধ্যে আলোচনা করিও এবং তার দোষগুলি গোপন করিও। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। তবে কাফের, মুশরিক ও ফাসিকদের দোষ বর্ণনা করতে নিষেধ নাই। কবর খননের নিয়ম। মৃত ব্যক্তিকে যে মাটির গর্তে পুঁতিয়া রাখা হয় উহাকে কবর বলে। কবর দুই প্রকার, সিন্দুকি, বগলি। এক নম্বর সিন্দুকি, দুই নম্বর বগলি। বগলি কবর সিন্দুকি কবর অপেক্ষা উৎকৃষ্ট, কিন্তু যে স্থানের মাটি নরম সেইখানে বগলি কবর শীঘ্রই ভাঙিয়া পড়িবার বেশি আশঙ্কা থাকে বলিয়া সিন্দুকি কবর খনন করা উচিত। মৃতদেহের সমান লম্বা এবং উহার অর্ধেক বা ততপেক্ষা কিছু বেশি গভীর করে কবর খুঁড়িতে হইবে।
কবর খনন করা সম্ভব না হইলে মৃত লাশকে কাঠ অথবা পাথর ইত্যাদির সিন্ধুকে ভরিয়া দফন করিলে দুরুস্ত হইবে। এই অবস্থায় সিন্ধুকের তলায় মাটি বিছাইয়া দেওয়া উত্তম। লাশ দাফন করিবার নিয়ম। যে সকল লোক লাশকে কবরে রাখিবে তাহারা কবরের মধ্যে কেবলামুখী হইয়া দাঁড়াইবে এবং লাশকে কেবলার দিকের পার্শ্ব হইতে কবরে নামাইবে। কবরে রাখিবার সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আরে লাশকে কবরে একটু ডান কাতে রাখিয়া কেবলামুখী করে দেওয়া সুন্নত। কবরে রাখার পর কাফনের গিরাগুলি খুলিয়া দিবি। স্ত্রী লোকের লাশ কবরে রাখিবার সময় পর্দা করে রাখা মুস্তাহাব। প্রথম রৌদ্রের সময়ে পুরুষকে কবরে রাখিবার সময় পর্দা করা উচিত নহে। তবে বৃষ্টি, শিলা অথবা তুষারপাতের সময় দাফন করতে অসুবিধা হইলে উপরে টিন বা অন্য কোনো বস্তু দ্বারা ছাদের মতো করে রাখা দুরুস্ত হইবে।
লাশকে কবরে রাখা হইলে তারপর বাঁশ বা কাঠ দ্বারা কবরের মুখ বন্ধ করে দিবে, তারপর মাটি ঢালিবে। কবর খনন করিবার সময়ে যে মাটি উঠিয়াছে তাহাই কবরে দিতে অত তত অতিরিক্ত অন্য মাটি কবরে দেওয়া, যাতে কবর সমান ভূমি হইতে অর্ধ হাতের অধিক উঁচু হইয়া যায় মাকরু। সামান্য হইলে ক্ষতি নাই। কবরের উপরিভাগ মাছের পিঠের মতো তে শিরা করে দিবে। কবরে মাটি ফেলিবার সময়ে প্রত্যেক ব্যক্তি আপন হাতের মুষ্টি ভরিয়া মাটি নিবে এবং প্রথমবার মিনহা খালাকনাকুম, মিনহা খালাকনাকুম বলিয়া সেই মাটি লাশের মাথার দিকে হইতে ফেলিবে। দ্বিতীয়বার মাটি লইয়া ওয়াফিহা নুঈদুকুম আরে বলিয়া ফেলিবে এবং তৃতীয়বার মাটি লইয়া ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলিয়া উহা ফেলিবে। তিনবারে কবরের শেষ প্রান্ত পর্যন্ত মাটি পৌঁছিবে এবং সাথে সাথে দুয়াটি পড়া শেষ হইবে।
এইরূপ করা মুস্তাহাব, এইরূপ কর মুস্তাহাব। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমি আসামির Amir Hamza যে কথাগুলি বললাম মায়া আমার ভাইয়ের, কবরের কথা 100 বার চিন্তা করে দেখো। আজকে দুনিয়ার মধ্যে আসো, তুমি 10তলা বিল্ডিং বানাইছো, 9তলা বিল্ডিং বানাইছো, এই বিল্ডিং তোমার সঙ্গে যাবে না। তুমি কোটি কোটি টাকা সংগ্রহ করেছো, এই কোটি কোটি টাকা তোমার সঙ্গে যাবে না। তুমি যত দামি দামি কাপড় পরিধান করেছ, দামি দামি কাপড় তোমার সঙ্গে যাবে না।